أجيب دعوة الداعي إذا دعاني فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, আজ আমাদের একটা রমজানের পূর্বক্ষণে অনুষ্ঠান হচ্ছে, যে অনুষ্ঠান হচ্ছে কিছু দান বা সাহায্য বিতরণের অনুষ্ঠান। যেহেতু আমাদের সামনে পবিত্র রমজান আগত।
আগামীকাল থেকে শুরু হচ্ছে ইসলাম ধর্মাবলম্বী সম্প্রদায়ের পবিত্র রমজান মাস। আগামী 30 দিন সিয়াম পালনের মাধ্যমে কাটবে সকলের জীবন। আর এই পবিত্র মাসের প্রাক্কালে অনেকেই দানের মাধ্যমে মানুষের পাশে দাঁড়ায় সাধ্যমতো। প্রতি বছরের ন্যায় এই বছরও মালদা জেলার কালিয়াচক 1 ব্লকের বামনগ্রাম অঞ্চলের ইসলামিক এডুকেশনাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের দ্বারা এলাকার প্রায় 200 জন দুস্থ পরিবারের মানুষজনকে অনুদান দেওয়া হলো। একটি প্রার্থনার মাধ্যমে বিতরণ করা হলো পুরো রমজান মাসের খাদ্য সামগ্রী। প্যাকেটে ছিল চাল, ডাল, লবণ, সর্ষের তেল, খেজুর, চিনি, জুস, আটা, গরম মশলার প্যাকেট এবং সিমাই। মূলত এলাকার দুস্থ, বয়োজ্যেষ্ঠ, বিশেষভাবে সক্ষম, অসহায় মহিলাদের এই অনুদান দেওয়া হয়। সার্জা চ্যারিটি ইন্টারন্যাশনালের পক্ষ থেকে এই অনুদানের ব্যবস্থা করা হয়। খুশি এলাকাবাসী। ইসলামিক এডুকেশনাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের কর্ণধার মোহাম্মদ জসিম উদ্দিন এই অনুদান অনুষ্ঠান সম্পর্কে যা বললেন শুনুন। ব্যুরো রিপোর্ট, Biswa Times. ফিরবে হোশ, জাগবে মানুষ।
আজকে রমজানের জন্য রাশন ডিস্ট্রিবিউশন করলাম। এক কথায় রাশন কিট, এক মাস যে রোজা রাখবে গরিব দুঃখী লোক, তাদের জন্য এই রাশন কিট দেওয়া হলো। যে এর মধ্যে যেমন আছে 10 কিলো চাল, 10 কিলো আটা, 2 কিলো সামাই, 2 কিলো তেল, 2 কিলো খেজুর, 2 কিলো চিনি, তারপরে 2 কিলো ওই আপনার ডাল, চানার ডাল, যাকে আমার বদমের ডাল, আর দুটো গরম মশলা, একটা জুসের প্যাকেট। এটা 10 রকম আইটেম আমরা দিলাম।
কতজন লোককে দিলেন?
175 জন লোককে দিলাম আমরা।
এটা কি উদ্দেশ্যে দিলেন?
এটা একমাত্র মানুষের খায়ের জন্য, মানুষের ভালোর জন্য, তো মানুষের ভালো হোক। এটা দিয়েছে সারজা চ্যারিটি ইন্টারন্যাশনাল UAE। আমাকে যেটা দিয়েছে আমাদের ট্রাস্ট হচ্ছে ইসলামিক এডুকেশন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। আমার নাম জসিমউদ্দিন, ইসলামিক এডুকেশন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি।
আচ্ছা, এটা কি প্রত্যেক বছরই হয়?
হ্যাঁ, ইনশাল্লাহ এটা প্রতি বছর হয়। আরও আমার এখন বর্তমানে 3টা প্রোগ্রাম আরও আছে, বিভিন্ন গ্রামে দেওয়া হবে ইনশাল্লাহ।
ঠিক আছে।
আচ্ছা, আমরা প্রতি বছরই এ ধরনের একটা অনুষ্ঠান করে থাকি, এই যে রমজানের প্রারম্ভে আর কি, যে দুস্থ অসহায় লোকদের কাছে কিছু একটু আমরা খাবার সামগ্রী পৌঁছিয়ে তাদের একটু রোজা মানে মাসটাতে একটু সহায়তা করতে চাই। এর বিনিময়ে আমরা কিছু চাই না, আমরা জাস্ট দোয়া চাই। আমাদের আর্থিক সহায়তা করেছে এই Sharjah charity international আর আমরা আমাদের যে ইয়ে আছে, এনজিও আছে, ইসলামিক এডুকেশনাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, এর মাধ্যমে আমরা বিতরণ করে থাকি। আমরা সমাজ থেকে গরিব দুঃখী এদেরকে দেখে দেখে আর কি বার করে আমরা ওদেরকেই একমাত্র সহায়তা করে থাকি। এবার এই বছর আমরা 175 জনের মতো দিলাম আর কি। আর আরও আমাদের সামনে প্রোগ্রাম আছে, আমরা আরও অন্যান্য গ্রামে করব। এভাবে আমরা আশা করছি।
কি কি দিলেন আজকে, কি কি বিতরণ হলো?
আমরা একটা ওই এক বস্তাতে আমরা 10 কেজি চাল, 10 কেজি আটা আর ছোলার ডাল দিলাম 2 কেজি, তারপরে চিনি 2 কেজি, সামাই, তারপরে আপনার একটা ফ্রুট জুস দিলাম আর গরম মশলা দিলাম, বাস এইটুকুই।
এই রকমের অনুষ্ঠান করে কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে।
আর পরবর্তী পরিকল্পনাগুলো কি কি?
পরিবর্তন পর ওনার আমরা মানে এই সার্জা ইন্টারন্যাশনাল থেকে আপনার আমাদের মানে বামুনগ্রাম মসিমপুর ওয়েলফেয়ার সোসাইটি থেকে আপনার টিউবওয়েলের কাজ করি, ইসলামিক এডুকেশনের টিউবওয়েলের কাজ করি আমরা হ্যান্ড পাইপ, তারপরে আপনার বিভিন্ন অনুদান দেওয়া হয় এখান থেকে।
কি পেলেন আজকে?
এই তো চাউল, ডাল, তোমার খুরমা, তোমার তেল, তোমার আটা।
আচ্ছা, কত কিলো জিনিস পেলেন?
4-5 রকমেরই জিনিস আছে, 6 রকমেরই জিনিস।
আচ্ছা, আর কারা দিল আপনাদেরকে এগুলো?
এগুলা ওরা ওই আয়না আমরাকে পাবলিক, গ্রামের পাবলিক, গ্রামের লোক, পড়াশোনা লোক, জানাশোনা লোক আর বছরও দিয়েছিল, এবারও দিলে ইনশাল্লাহ যদি বাচ্চা রাখে তো আরও দিতে পারবে।
আচ্ছা
আইনা আর বছর আলা বাচ্চা রাখে তো পয়সা রইলে।
আচ্ছা,
আজকে পেলাম চাউল, আটা, তেল, ডাল, সামাই, তারপর আটা পেলাম।
কতটা খুশি আপনি?
সব যেটি পানু ওটি খুশি।
আচ্ছা, কারা দিল আপনাকে এগুলো?
আমার গ্রামের আমার বোন বটারা দিলেন আমাদেরকে, সবাইকে দিলেন,
কতজন লোককে দিল?
দিল অনেকটি, 200টার উপরে।
আচ্ছা।
মানুষ দুনিয়া না ছাড়বে, দুনিয়া থেকে আখিরাতে পদার্পণ না করবে, কোনো ব্যাপার নেই, 2-5 মিনিট 10 মিনিট দেরি হতে পারে, কিন্তু আমরা ইনশাআল্লাহ সবাই আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। নবীর আদর্শ মেনে চলার চেষ্টা করবে, হেফাজত করবে, জানে মালে বরকত দান করবে, আল্লাহর রহমত নাজিল করবে। আমরা সবাই ইনশাআল্লাহ।